কি ব্যাপার বল বন্ধু, কিসের জন্য ডাকলি? কিরে বন্ধু, এটা কেডা?
এটা আমার গার্লফ্রেন্ড।
আমাকে আগে তো কখনো বলিসনি।
তোকে বলিনি বলতে গেলে আমি তোকে ভেবেছিলাম আমার জন্মদিনে সারপ্রাইজ দেবো, তার জন্য তোকে বলিনি।
সবই ঠিক আছে, কিন্তু বন্ধু তোর তো সামনে ইন্টারভিউ আছে আর তিন দিন বাদ দিয়ে এখন তুমি এটাকে নিয়ে এলে, এটা কি ঠিক হলো?
ঠিক না হলেও কিছু করার নেই, ওর বাড়ি থেকে বিয়ে ঠিক করেছে, তার জন্য আমি নিয়ে চলে এসেছি।
তুই এখন কি করবি বল, এখন কি ভাবছিস?
এখন ভাবছি তুই কিছুদিনকার জন্য নিয়ে যে রাখা।
আমি নিয়ে যাব, কিন্তু বাবা আবার তখন কিছু বলবে না তো আমাকে?
কি বলবে, আমাদের এতদিনকার বন্ধুত্ব,
আমার বাবা তো পুলিশ অফিসার রে বন্ধু।
তুই একটু ম্যানেজ করে নে।
ঠিক আছে বন্ধু, তাহলে ম্যানেজ করে নিবো। বল, যেতে বল আমার সঙ্গে, দেখি নিয়ে যায়
ঠিক আছে আমি বলছি।
বল।
আমার বন্ধু অনেক ভালো, তুমি আমার বন্ধুর সঙ্গেই যাও।
মানে আমি কি তোমার সঙ্গে এসেছি আর তোমার বন্ধুর সঙ্গে যাওয়ার এসেছি নাকি?
আমার তো সামনে ইন্টারভিউ, তুমিও তো বুঝো ব্যাপারটা। আমার ইন্টারভিউটা যখন হয়ে যাবে তখন আমি তোমাকে নিয়ে আসবো।
না বললে হবে? আমি এসেছি তোমার সঙ্গে, তোমার বন্ধুর সঙ্গে যাবো, এটা কোনো মানে বিষয় হয়?
না, আমার বন্ধুটা অনেক ভালো।
ঠিক আছে, বলছো তখন যাচ্ছি।
আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, হ্যাঁ ইন্টারভিউটা ভালোভাবে দিবি, আমি তাহলে ওকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ এসো আমার সঙ্গে এসো।
ঠিক আছে নিয়ে যা, আমি দুদিন বাদ দিয়ে আমি নিয়ে যাবো।
চলো
ভালোভাবে রাখিস।
হ্যাঁ ঠিক আছে,
থাকো তাহলে, চলো।
ঠিক আছে তাহলে বসো। হয়েছে
হুম চলো
না? না ঠিক আছে, আসো তাহলে।
চলো
আব্বা, হ্যাঁ আব্বা, বাড়িতে আছো?
কি হলো রে বাপ? কি হয়েছে? এটা কে রে বাপ?
আব্বা, আমার বন্ধুর গার্লফ্রেন্ড এটা। এর বাবা মা বিয়ে দিয়ে দিচ্ছিল, তার জন্য আমার বন্ধুকে নিয়ে পালিয়ে এসেছে। তো দুদিন পরে ইন্টারভিউ আছে, তার জন্য আমাকে বললো তোদের বাড়িতে নিয়ে গিয়ে দুদিন রাখ, তার জন্য নিয়ে এলাম।
ও আমিও তো পুলিশ অফিসার রে, আমার বাড়িতে তো রাখা হবে না, পুলিশ যাওয়া আসা করে, বুঝতে পারলি? এই কটা টাকা আছে তুই নিয়ে যা, অন্য জায়গায় বাসা ভাড়া করে থাকা।
ঠিক আছে তাহলে আব্বা আসি। হ্যাঁ
হ্যাঁ যা, আমার খোঁজ লিস।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
চলো
চলো চলো যাই, তুমি একটু যাই ঘুরিয়ে।
চলো আমরা ঘুরতে যাই।
ঠিক আছে নামো। এই দেখছো এটা আমাদের দীঘা, বুঝতে পারলা?
দেখি তো পাচ্ছি কত সুন্দর দীঘা, বেড়াবোই তো, কি সুন্দর জায়গা।
লা বেড়াও, যত খুশি তত বেড়াও। এবার চলো তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
আরে দাঁড়াও, দু একদিন ছবি টবি তুলি।
আচ্ছা তুলো তুলো,
তোমার চলো এখন বসে ছবি টবি তুলি।
ছবি তুলবা বলছো?
হ্যাঁ চলো,
আচ্ছা ঠিক আছে, এখন তুলো যখন বলছে এত।
আসো এখন গলা ধরে তুলি।
চলো এবার যাই।
চলো।
কি ব্যাপার, অনেকদিনই হলো বন্ধু তো ফোন করলো না, বললো তিন দিন বাদ দিয়ে ইন্টারভিউ আছে, কিন্তু এদিকে এক মাস হয়ে গেল।
তাই তাই তো গো, অনেক দিনই হয়ে গেল, আমাকে বাড়ি থেকে নিয়ে নিয়ে আর খোঁজই নিল না।
কি এটাই সুযোগ তাহলে।
হয় দাঁড়া।
চলো অনেকদিন যাইনি, একটু ট্রলারে চড়ি, চলো যাই।
চলো না চড়বা, তা আসো, উঠতে পারবা তো?
পারবো পারবো, আমার একটু অভ্যাস আছে।
চলো।
বসো একটু গল্প টল্প করি। তোমাদের গ্রামটা কি সুন্দর, কোন সুন্দর তোমার গ্রামটা, তোমার বেড়ানো এত সুন্দর লাগলো তোমার সঙ্গে, এরকম তো কোনোদিন তোমার বন্ধুর সঙ্গে বেড়াইনি।
তাই?
হুম,
হ্যাঁ বেড়াও, অনেক জায়গা, ভালো জায়গা আমাদের এখানে, অনেকজন আসে দূর থেকে বেড়াতে।
আর বেড়ে তো খুব মজা পেলাম, এত সুন্দর সুন্দর জিনিস সবকিছু দেখলাম।
ময়না তোমাকে একটা কথা বলবো?
হুম বলো।
না থাক, আজ বলবো না, অন্যদিন বলবো।
না না বলো বলো, অসুবিধা নেই।
না অন্যদিন বলবো, থাক।
আরে বলো না শুনি।
ঠিক আছে, অনেকক্ষণই হলো, চলো তাহলে যাই।
চলো
চলো তাহলে যাই,
চলো উঠো,
আস্তে আস্তে এসো।
পড়ে যাবো, ভালো করে ধরো হাতটা।
আরে আমি থাকতে তোমাকে পড়তে দেবো? এখান থেকে, এখান থেকে, এখান থেকে রহ রহ, আমি এখানে নামি। আরে এসো এসো।
আরে ভয় লাগছে, পড়ে যাবে।
আরে আরে পড়ো পড়ো, আস্তে আস্তে এসো এসো,
ধরো ধরো ধরো, IT ধরো, IT ধরো। পড়ে গেছি না এখনই।
চলো তাহলে।
আচ্ছা, আপনার বেটাটাকে দেখা যায় না, কোথায় গেছে?
তাই তো আমার বেটা মেলাগুলি টাকা নিয়ে এক বন্ধুর একটা ইয়া নিয়ে এসেছিল গার্লফ্রেন্ড, দিয়ে টাকাটা নিয়ে চলে গেছে।
হ্যাঁ
আমি বলছি বাড়িতে আমি তো পুলিশ, তো তার জন্য বলেছি টাকাগুলা নিয়ে তুই অন্য জায়গায় বাসা ভাড়া করে থাকিস, তাই বলেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন অব্দি কোনো খোঁজই পাইনি ওদের।
তো খোঁজ টোজ নিয়েছেন?
কই খোঁজই তো পাইনি এখন অব্দি। দেখা যাক খোঁজ কি করে নিব, খোঁজ দিতে পারবেন আপনি?
তাই আমি খোঁজ দেবো কি, মোবাইল টোবাইল থাকলে তো হয়, নম্বর থাকলে।
ওদের মোবাইল আছে কিন্তু নম্বর দিয়ে যায়নি আমাদেরকে।
ও তাই, খোঁজ টোজ কি ব্যাপার লিও তাহলে।
হ্যাঁ হ্যাঁ খোঁজ তো নিতেই হবে বেটা আমার, খোঁজ তো নিতেই হবে, নাহলে হবে?
হ্যাঁ হ্যাঁ তাহলে যাও, তাহলে আমি বাড়ি যাই।
হ্যাঁ যাও তাহলে।
ঠিক আছে যাও।
আব্বাকে একটা ফোন করি নাকি?
হ্যাঁ করে দেখো, অনেক দিন তো হলো আসিছি।
ঠিক আছে করে। হ্যালো আব্বা, তোমাকে না জেনে একটা ভুল কাজ করে ফেলেছি তো।
কি করে ফেলেছিস তুই?
বলছি আমার ওই বন্ধুর গার্লফ্রেন্ডকে আমি বিয়ে করে ফেলেছি।
বন্ধুত্ব সম্পর্ক তুই শেষ করে ফেললি এখানে, আমি সমাজে মুখ দেখাবো কি করে? তুই কোথায় আছিস? বাড়িতে চলে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে আব্বা, তাহলে চলে আসছি। আমার আব্বাকে বিয়ের কথা বললাম, ঠিক আছে, ও মেনে নিয়েছে। চলো বাড়ি যাই, চলো।
ঠিক আছে চলো।
ও চাচা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কে আবার পিছ থেকে ডাকে?
আমি ডাকছি চাচা।
কিসের লেগে বলো?
বলছি আপনার ছেলে আপনার ছেলে তো আমার আর ফোন টোন ধরে না।
তাই তো আমার সাথে তো যোগাযোগ হয়,
হুম, যোগাযোগ হয় তো কবে করেছিলেন আপনি যোগাযোগ?
এই তো কিছুদিন হলো যোগাযোগ করা।
কিছুদিন হলো তো। আমার ফোনটা ধরতে বলেন, আমার মন বলছে তো ওই সিমটাই পাল্টে পাল্টে ফেলেছে।
তো ঠিক আছে, বাড়িতে আসবো বলেছে, দেখা যাক, দিয়ে তোমাকে ফোন করতে বলবো।
আমার গার্লফ্রেন্ডটাকে ওর হাতে দিয়েছি, আমি বলি বলেছিলাম আমার চাকরি হলে আমি নিয়ে আসবো, তো ফোনটাও ধরে না। ছেলে আসবে বলেছে।
ওহো, তুমি ছেলেটাকে মেয়েটাকে নিয়ে এসেছিলে না?
হ্যাঁ, আমার সঙ্গে এসেছিলো। আমার ইন্টারভিউর জন্য আমি আপনার ছেলের কাছে আমি রেখে গিয়েছিলাম।
তো আমার ছেলে তো বিয়ে করে ফেলেছে। ওকে বিয়ে করে ফেলেছে,
কি কবে বিয়ে করেছে
এই তো কিছুদিন হলো বিয়ে করা।
এটা তো কই আমাকে তো বলেনি।
বলেনি তোমাকে?
না, আমার তো ফোনই ধরে না।
তাহলে তো এটা অন্যায় হয়েছে আমার ছেলের তাহলে।
আর তোর জন্য বন্ধুত্ব।